হরে কৃষ্ণ। আগামী পাঁচই জুন বৃহস্পতিবার দশহরা গঙ্গা স্নানের দিন। এই দিনে স্বয়ং মা গঙ্গা দেবী তিনি পৃথিবীতে আগমন করেছিলেন, সেজন্য ভক্তবৃন্দরা এই দিনে বিশেষ করে গঙ্গায় স্নান করে। শাস্ত্রে বলা হয়েছে যে ব্যক্তি এই দশহরা গঙ্গা পুজোর দিনে গঙ্গায় স্নান করবে তার দশবিধ বা দশ জন্মের পাপ বিধৌত হয়ে যায়। তাই এই দিনটিকে বিশেষ গুরুত্বপূর্ণ বলা হয়েছে। তো এই দিনে কিভাবে গঙ্গায় স্নান করতে হয়, কি কি মন্ত্র উচ্চারণ করতে হয়, স্নানের নিয়ম কি, এবং সেই সঙ্গে বিশেষ একটি জিনিস যা প্রত্যেকের বাড়িতে গঙ্গা স্নানের পরে নিয়ে আসা উচিত, এতে সংসারের অশুভ দূরীভূত হয়। খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ আজকের এই পর্বে আমরা জানার চেষ্টা করব। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের ধর্মীয় তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে জয় শ্রী দশহরা গঙ্গা দেবীর জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, এই দিনে স্বয়ং মা গঙ্গা দেবী এই মর্তে আগমন করেছিলেন। গঙ্গা দেবী যদিও অনেকে জানেন যে সেই অক্ষয় তৃতীয়ার দিনে মা গঙ্গা দেবী পৃথিবীতে আগমন করেছিলেন, কিন্তু অনেক শাস্ত্রে পাওয়া যায়, বিশেষ করে ব্রহ্মবৈবর্ত পুরাণ, পদ্ম পুরাণে স্বয়ং মা গঙ্গা দেবী মূলত যেদিনে এই পৃথিবীতে আগমন করেছিলেন সেই দিনটি ছিল এই দশহরা গঙ্গা স্নানের দিন। এই দিনে স্বয়ং মা গঙ্গা দেবী এই পৃথিবীবাসীকে উদ্ধার করার জন্য শাস্ত্রে বলা আছে মলিনে মুসাম পুংসাম জলস্নানাম দিনে দিনে। যদি কোনো ব্যক্তি প্রত্যহ গঙ্গায় অবগাহন করে তার সমস্ত জন্ম জন্মান্তরের পাপরাশি বিধৌত হয়ে যায়। যেন গঙ্গা স্নান সব থেকে পুণ্যময় স্নান বলা হয়েছে। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমী তিথিতে এই দশহরা গঙ্গা স্নান পালিত হয়ে থাকে। শুধু দশমী তিথি হলে হবে না, তখন হস্তা নক্ষত্র যুক্ত হয়েছিল যে সময়ে, সেই শুভক্ষণে মহেন্দ্রক্ষণে স্বয়ং মা গঙ্গা দেবী এই মর্তে আগমন করেছিল এবং সেজন্যই সেই সময়টুকু বা সেই দিনটাকে ভক্তরা বিশেষ করে পালন করে থাকে। এবং এই গঙ্গা জল ঘোলা হলেও একটা কথা রয়েছে যে নদীর জল ঘোলাও ভালো, জাতের মেয়ে কালাও ভালো। তো যাই হোক, সেটা ভিন্ন প্রসঙ্গ, গ্রাম্য কথা। তবে মূলত গঙ্গা জল সেটা ঘোলা হলেও মহাপবিত্র জল। গঙ্গার মতো পবিত্র তীর্থ জগতে যত প্রকার তীর্থ রয়েছে সব থেকে শ্রেষ্ঠ তীর্থ হচ্ছে এই গঙ্গা দেবী। তাই গঙ্গায় অবগাহন করলে মানুষের জন্ম জন্মান্তরের পাপরাশি বিধৌত হয়ে যায়। এজন্য মানুষের জীবনে একবার হলেও উচিত এই গঙ্গায় স্নান করা। গঙ্গা স্নান মহাপবিত্র তীর্থ স্নান বলা হয়েছে। কিন্তু কথা হচ্ছে, গঙ্গায় স্নান করলে মানুষের যদি সর্বজন্ম জন্মান্তরের পাপরাশি বিধৌত হয়ে যায়, কিন্তু সেই গঙ্গাপুত্র বিশ্বদেব তিনি তো গঙ্গার পুত্র ছিল, তথাপিও তাকে কেন এত কষ্ট পেয়ে, এত যন্ত্রণা পেয়ে মৃত্যুবরণ করতে হয়েছিল?
তীর এমন ভাবে তার শরীরের মধ্যে বিদ্ধ হয়েছিল যে চুল পরিমাণ ফাঁকা ছিল না। অনেক কষ্ট পেয়ে সেই ভীষ্মদেব দেহত্যাগ করেছিল। তাহলে গঙ্গাপুত্র ভীষ্মদেব হয়েও তার কেন এত কষ্ট পেতে হয়েছে? তিনি তো গঙ্গায় স্নান করেছেন, তার কি সমস্ত পাপ বিধৌত হয়নি? তখন ভীষ্মদেব একবার দেহত্যাগ করার আগে ভগবান শ্রীকৃষ্ণ সেই ভীষ্মদেবকে দর্শন করার জন্য গিয়েছিল। ভীষ্মদেব ভগবানকে প্রণাম করে প্রশ্ন করলো যে কৃষ্ণ, আমার জানা মতে আমি একশো জন্মের কথা স্মরণ করতে পারি, তার মধ্যে আমি কোনো সামান্য পরিমাণ পাপ কার্য করিনি, কিন্তু আজকে কোন পাপের ফলে আমার এই কষ্ট দুঃখ পেয়ে মৃত্যুবরণ করতে হবে? তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেছিল যে একশো এক জন্ম আগে আপনি একবার রাজা ছিলেন, সেই রাস্তা দিয়ে সৈন্য মানে সামন্তকে নিয়ে যাচ্ছিলেন, যাবার সময়ে খেয়াল করলেন একটা বিষধর সর্প সেই রাস্তাটাকে আগলে বসে আছে। তখন আপনি সেই সাপের তীরের মাথায় করে সেই সর্পটাকে দূরে ছুঁড়ে ফেলে দিলেন, আর সেই সাপটা গিয়ে একটা কাটা গাছের সঙ্গে যুক্ত হয়ে কষ্ট পেয়ে মৃত্যুবরণ করেছে। সেই যে একশো এক জন্ম আগে আপনি পাপ করেছিলেন, সেই পাপের ফল আজকে আপনাকে একশো জন্ম পরে হলেও ভোগ করতে হচ্ছে। যেহেতু আপনার অনেক পুণ্য রয়েছে, অনেক পুণ্যবান আপনি, তাই আপনাকে একশো জন্ম পরে হলেও এই পাপের ফল ভোগ করতে হচ্ছে। তাই পাপ ছাড়ে না বাপকেও, কথাটা কিন্তু বাস্তব। যে ব্যক্তি পাপ করবে, আমরা অনেক সময় ভেবে থাকি গঙ্গায় স্নান করেছি, আমার সমস্ত পাপ থেকে মুক্ত হয়েছে, আবার আমি পাপ করব, আবার গঙ্গা স্নান করব, সব পাপ থেকে মুক্ত হয়ে যাব। এটা হচ্ছে চরম অপরাধ। এই যে হরিনাম করা হয়, ভগবানের এক কৃষ্ণ নামে যত পাপ হরে, পাপের কি সাধ্য আছে তত পাপ করে? একবার কৃষ্ণ নাম স্মরণ করলে যত পাপ হরণ হয়, পাপেরও সাধ্য নেই তত পাপ করার মতো। কিন্তু তাহলে আমরা তো সারা জীবন পাপকার্য করি, তার মানে আমরা অবশ্যই নিষ্পাপ। কিন্তু কথাটা এরকম নয়। পাপ করবে আবার সেই হরিনামও করবে, তবে কিন্তু সে যমের যাতনা ভোগ করেও শুদ্ধ হবে না। এটা পদ্মপুরাণে আছে। নাম্ন বলাত ইয়াস্যহি পাপ বুদ্ধি নবিদ্যাতে তস্য যমৈ শুদ্ধি। যে ব্যক্তি কৃষ্ণ নাম করবে আবার একদিকে পাপও করবে, সে ব্যক্তি যমের যাতনা ভোগ করেও শুদ্ধ হতে পারবে না। অপরদিকে বাল্মীকি মুনির মতো যদি নাম করা হয়, মহা মহা সেই ডাকাত ছিল যার নাম শুনলে রাজারা পর্যন্ত ভয় পেত, সেই ডাকাত সেই বাল্মীকি মুনি রত্নাকর দস্যু থেকে তিনি পর্যন্ত রাম নাম স্মরণ করে নারদের কৃপায় সেই রত্নাকর দস্যু পর্যন্ত বাল্মীকি মুনিতে পরিণত হয়েছিল। তাই একে হস্তি স্নান বলা হয়। হস্তি স্নান হচ্ছে যে ব্যক্তি মানে হাতি স্নান করার পরে আবার সেই তীরে এসে বালুর সাথে গড়াগড়ি দেয়, তাহলে তার স্নান করার মহিমা কি হলো? স্নান করা মানে হচ্ছে নিজের শরীরকে পবিত্র রাখা। স্নানের পরে মনটা, চেতনা খুবই ফ্রেশ কাজ করে, মনটা পবিত্র হয়ে যায়। কিন্তু সেই স্নান করার পরে যদি আবার ধুলো মাখানো হয়, তবে ওটাকে হস্তি স্নানের সঙ্গে তুলনা করা হয়েছে। গঙ্গায় স্নান করব, কিন্তু স্নানের পরে যদি আবার সেই পাপবুদ্ধির উদয় হয় বা যদি আবার সেই পাপকর্মে লিপ্ত হই, তবে সেটাকে প্রকৃত গঙ্গা স্নান বলা হয়নি। এজন্য মা পার্বতী মহাদেবকে প্রশ্ন করেছিল যে প্রভু, জগতে কত মানুষ গঙ্গা স্নান করে, আসলে শাস্ত্রেও আছে গঙ্গায় অবগাহন করলে আমাদের জন্ম জন্মান্তরের মলিনতা পাপ বিধৌত হয়ে যায়। এই যে দশহরা গঙ্গার দিনে আমাদের কত রকম পাপকর্ম আছে, জানতে অজান্তে কত পাপকর্ম আমরা করি। আমি ভাবতে পারি আমি তো কোনো পাপ কর্ম করি না, কিন্তু এটা ভাবলেও অজান্তেও আমাদের অনেক সময় অনেক পাপ হয়ে যায়। তো সেই সমস্ত পাপকর্ম সবার বিধৌত হয়ে যাবে যদি কেউ দশহরা গঙ্গা স্নানের দিনে গঙ্গায় অবগাহন করে। তো মা পার্বতী প্রশ্ন করলো প্রভু শিবকে, আসলেই কি মানুষ পাপ থেকে মুক্ত হয় কিনা? তখন মহাদেব বলল, আচ্ছা তাহলে একটা পরীক্ষা করি চলো। মহাদেব শিখিয়ে দিলেন কি করতে হবে। মহাদেব একটা বৃদ্ধ মানে ব্রাহ্মণের বেশ ধরে মৃত্যুবরণ করবে শিখিয়ে দিল, আর তুমি সেখানে বসে কান্না করবে। ঠিক আছে, সেই গঙ্গার তীরে যেখানে সবাই স্নান করেছিল সেখানে পাড়ে বসে মহাদেব বৃদ্ধ ব্রাহ্মণের বেশে মৃত হয়ে শুয়ে আছে, আর মা পার্বতী বৃদ্ধা ব্রাহ্মণীর বেশে সেই স্বামীর পাশে বসে কান্না করছিল। তো যেই ব্যক্তি যায় স্নান করতে, সবাই জিজ্ঞাসা করে কি হয়েছে, বলে আমার স্বামী মৃত্যুবরণ করতে করেছে, তার সৎকার্য করার জন্য লোক পাচ্ছি না। ঠিক আছে, সেই ব্যক্তি যখন বলল যে আমি আপনার স্বামীকে সৎকার্য করাবো চলুন, তখন সেই বৃদ্ধা মানে ব্রাহ্মণী মা পার্বতী তিনি প্রশ্ন করলো, আমার স্বামীর একটা ইচ্ছা, যে ব্যক্তি সর্বপাপ থেকে মুক্ত হবে তিনি তাকে স্পর্শ করে সৎকার্য করাবেন। এই কথা শোনার পরে কোনো পথচারী বা কোনো তীর্থযাত্রী তারা এই বৃদ্ধ ব্যক্তিকে সৎকার্য করাতে রাজি হয় না। কেন? সবার মনের মধ্যে একটা প্রশ্ন, আসলে আমি তো সব পাপ থেকে মুক্ত নই, আমি তো অনেক পাপী। তো এভাবে করে কেউ সেই যখন এসে মানে সেই মৃত ব্যক্তিকে সৎকার্য করাতে যাবে, যখন এই কথা বলল মা পার্বতী বা বলে যে আমার স্বামীর একটা ইচ্ছা ছিল যে ব্যক্তি নিষ্পাপ তিনি আমার স্বামীকে সৎকার্য করাবেন, তখনই আর কেউ তার স্বামীকে স্পর্শ করে না। এমনই এক সময় একটা সরল ব্যক্তি তিনি স্নান করে এসে উঠে এসেছে পারে, তিনি দেখলো একটা বৃদ্ধ ব্রাহ্মণী কান্না করতে লাগলো। প্রশ্ন করলো, যখনই জানতে পারলো তার স্বামীর সৎকার্য করানো হবে, কিন্তু শর্ত একটা, যে ব্যক্তি সম্পূর্ণ নিষ্পাপ তিনি তার স্বামীকে সৎকার্য করাতে পারবে। ঠিক আছে, তখন সেই ব্যক্তিটা তার স্বামীর মানে সেই মহাদেব বৃদ্ধ ব্রাহ্মণের সৎকার্য করানোর জন্য প্রস্তুত হলো এবং যখনই তাকে শ্মশান ঘাটে নিয়ে সৎকার্য করাবে, তখন সেই মহাদেব তার স্বরূপে প্রকটিত হলো, সেই ব্যক্তিকে দর্শন দিল এবং মহাদেব বলল, পার্বতী, একমাত্র এই ব্যক্তি আজকের এই তীর্থযাত্রায় আমি দেখলাম ইনি সমস্ত পাপ থেকে মুক্ত হয়েছে। কেননা ভবদ্গীতা ভগবতা তীর্থ ভূতা স্বয়ং বিভু তীর্থে কুরবান্তি তীর্থানি শান্তিস্তনা গদাভৃতা। এটা হচ্ছে সেই বিদুরকে বলেছিল যুধিষ্ঠির মহারাজ যে প্রভু আপনারা সাক্ষাৎ তীর্থস্বরূপ, মানুষ গঙ্গায় স্নান করার পরে মুক্ত হয়ে থাকে পাপ থেকে, তো আপনাদের মতো বৈষ্ণব দর্শন করা মাত্র মানুষ পবিত্র হয়ে থাকে। এজন্য বৈষ্ণব হচ্ছে মহাতীর্থ স্বরূপ। তো সেই ব্যক্তি স্নান করার পরে, এর জন্য বিশ্বাস একটা গুরুত্বপূর্ণ বিষয়। এই যে আমরা গঙ্গায় স্নান করার ফলেও যদি বিন্দুমাত্র অবিশ্বাস জন্মায়, আসলে আমি গঙ্গায় স্নান করেছি, আমার সমস্ত পাপ থেকে আমি মুক্ত হতে পেরেছি কিনা, হ্যাঁ না আমি তো পারিনি, তাহলে এই যে একটা অবিশ্বাস, এর কারণে কিন্তু গঙ্গা দেবীর কৃপা এত সহজে লাভ করা সম্ভব নয়। বিশ্বাস এমন একটা বস্তু যে বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর, আমরা জানি কথাটা, কিন্তু বিশ্বাসে ভক্তি থাকতে হবে গঙ্গা দেবীর প্রতি। তাই এই ব্যক্তিটা সব পাপ থেকে মুক্ত হয়েছে, মহাদেব তখন তাকে কৃপা করেছিলেন। আর সেই গঙ্গা দেবী আপনারা প্রত্যেকে এই দিনে একটুকু বিশেষ করে স্নান করবেন, গঙ্গায় অবগাহন করবেন। অনেকে প্রশ্ন করেন যে গঙ্গা জল ঠাকুর পুজোয় ব্যবহার করা যাবে কিনা, কেননা এই গঙ্গা দেবীর সাক্ষাৎ ভগবানের চরণ থেকে এসেছে। সাধারণত একটা গুরুত্বপূর্ণ অলংকার, এটি স্বয়ং চৈতন্য মহাপ্রভু ব্যবহার করেছিলেন কেশব কাশ্মীরের সাথে যখন তর্কযুদ্ধ করতেছিল। চৈতন্য মহাপ্রভু বলেছিল যে পদ্মফুল থেকে গঙ্গার জন্ম। সাধারণত যদি বলা হয় যে গোবরের মধ্যেও পদ্মফুল জন্মায় বা পুকুরের মধ্যে পদ্মফুল জন্মায়, নদীতে পদ্মফুল জন্মায়, এটা স্বাভাবিক। কিন্তু যদি বলা হয় পদ্মফুল থেকে গঙ্গা নদীর জন্ম হয়, এটা ভুল কথাটা অবশ্যই, কিন্তু এটা হচ্ছে অলংকার। আপাত দৃষ্টিতে শুনতে মনে হবে ভুল, কিন্তু সেই কথার মধ্যে একটা গুরু তাৎপর্য নিহিত রয়েছে, তাকে বলা হয় শাস্ত্রের অলংকার শাস্ত্র। আর মহাপ্রভু এই সুন্দর একটা অলংকার ব্যবহার করলেন যে পদ্মফুল থেকে গঙ্গার জন্ম, কিন্তু এই পদ্মফুল সাধারণ কোনো পদ্মফুল নয়, ভগবানের চরণরূপী পদ্মফুল থেকে এই গঙ্গা দেবীর জন্ম হয়েছে। তাই অনেকে প্রশ্ন করে যে ভগবানের চরণ থেকে গঙ্গা দেবীর জন্ম, সেই যেহেতু ভগবানের চরণ থেকে এসেছে, তাই সেই জল দিয়ে ভগবানের পুজো বা ঠাকুর পুজো করা যাবে কিনা? অবশ্যই গঙ্গা জল দিয়ে ঠাকুর পুজো করতে হয়। এমনকি আপনি টিউবওয়েল থেকে বা নদীর জল এনে ঠাকুর পুজো করানোর আগে সেখানে এই সেই মানে মধ্যমা অঙ্গুষ্ঠি দিয়ে সেই অঙ্কুশ মুদ্রার দ্বারা গঙ্গা দেবীকে সপ্ত নদীকে আহ্বান করতে হয়। কি মন্ত্রে গঙ্গা স্নান করতে হবে, কি কি সংকল্প মন্ত্র কি, সকল কিছু আমরা একটুকু পরে জানতেছি। তবে এরপরে আর একটা বিষয় হচ্ছে, এই গঙ্গা নদীতে আমরা অনেক সময় স্নান করি কিন্তু অপরাধমূলক কিছু কার্য করে থাকি, ভুলক্রমেও যে কার্যগুলো কখনো করা উচিত নয়। গঙ্গায় স্নান করতে গিয়ে বর্তমানে আমরা বেশি করে নদীকে দূষিত করে ফেলছি। যদিও গঙ্গা মহাপবিত্র, তাকে দূষিত করার মতো কারো সামর্থ্য নেই, তথাপিও কলিযুগের অত্যাচারে শাস্ত্রে এমনও উল্লেখ আছে এই গঙ্গা ধীরে ধীরে মৃতপ্রায় হয়ে পড়বে। বাংলাদেশে নদ নেই তেমন একটা, একটা নদ আছে ব্রহ্মপুত্র, তাও সেই ব্রহ্মপুত্র নদটা একেবারে মরে গিয়েছে, এটা মানুষের অত্যাচারের কারণে। তো যাই হোক, কলির প্রভাব বেড়ে গিয়েছে, কিন্তু গঙ্গা নদীতে কেউ কখনো নোংরা আবর্জনা ফেলবে না, থুতু ফেলতে নেই। হ্যাঁ, খুবই ভক্তির সহিত গঙ্গায় স্নান করতে হয়। এবং বিদেশের জন্য নদীগুলো এত ফ্রেশ, সেখানে কেউ কোনো ময়লা ফেলে না। এটা একটা রাষ্ট্রীয় আইনগতভাবে একটা অপরাধ।
মানে নদীতে কোনো নোংরা আবর্জনা ফেলা, এটা ভালো নিয়ম। দেখলেও নদী দর্শন করলেও ভরা নদী মনে পবিত্রতা আসে। এবং শাস্ত্রের ভাষায় ভরা নদী দর্শন করা, স্বপ্নেও যদি কেউ ভরা নদী দর্শন করে তার জীবনে সৌভাগ্যের উদয় হয়ে থাকে। এটা খুবই শুভ একটি সংকেত। তাই নদীতে কখনো নোংরা আবর্জনা ফেলতে নেই, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত। বিশেষ করে কখনো ভুলেও নদীতে স্নান করতে গিয়ে থুতু ফেলা উচিত নয়। কেন গঙ্গা দেবী এই মর্তে আগমন করেছিলেন? সুন্দর একটা কাহিনী শাস্ত্রে পাওয়া যায়। এই যে ইক্ষ্বাকুর বংশে ছিল সগর রাজ। এই ইক্ষ্বাকু কে ছিল? ইক্ষ্বাকু ছিল মূলত এই যে আমরা গীতার মধ্যে পাই ভগবান শ্রীকৃষ্ণ সেই অর্জুনকে বলেছেন যে অর্জুন, তুমি আমি আসার বহু বহু কোটি কোটি বছর পূর্বে আমি সূর্যদেব বিবস্বানকে এই শ্রীমদ্ ভগবদ গীতার জ্ঞান প্রদান করেছিলাম। তুমি ভাবতে পারো এই জ্ঞান আমি তোমাকে প্রদান করছি সর্বপ্রথম, কিন্তু না, এই গীতা গান জগৎ জুড়ে তা অক্ষয় জ্ঞান, তা জন্ম জন্মান্তর থেকে চলে আসতেছে, কোটি কোটি কাল থেকে চলে আসতেছে। এটি গীতা জ্ঞান শ্রুতি ধারায় চলে আসতেছে, সেই নদীর জলের মতো প্রবাহমান এই জ্ঞান। কিন্তু কালের স্রোতে এই জ্ঞান নষ্ট হয়ে পড়েছে। তো সূর্যদেব বিবস্বানকে এই গীতা জ্ঞান দান করার পরে বিবস্বান তার পুত্র ইক্ষ্বাকুকে এই জ্ঞান দান করেছিল এবং সেই ইক্ষ্বাকুর পুত্র ছিল এই সগররাজ। আর সগররাজের দুই স্ত্রী ছিল। প্রথম স্ত্রী ছিল কেশিনী। এই কেশিনীর গর্ভে একজন সন্তান হয়েছিল। দ্বিতীয় স্ত্রী ছিল মূলত সুমতি। সুমতির গর্ভে ষাট হাজার পুত্র হয়েছিল। এবং এই সগররাজ এত প্রতাপশালী ছিল যে স্বর্গের দেবতারা পর্যন্ত তাকে ভয় পেত। বর্তমান যেরকম রাশিয়া, তারপরে চীন, এমনকি আমেরিকা, এই তিন মহারাষ্ট্রকে, শক্তিশালী রাষ্ট্রকে পৃথিবীর সবাই প্রায় ভয় করে চলে, সমীহ করে চলে। তো তেমনি এই সগররাজকে সবাই, সম্রাট ছিল তিনি, সবাই ভয় করে চলতো। এবং সম্রাট হলে, চক্রবর্তী সম্রাট হলে তিনি অশ্বমেধ যজ্ঞ করতে পারে। এই অশ্বমেধ যজ্ঞ শাস্ত্রে বলা আছে, যদি কেউ জীবনে একশত অশ্বমেধ যজ্ঞ করতে পারে তবে সে ব্যক্তি পরের জন্মে ইন্দ্র হতে পারবে। তাই সগর রাজা তার ইন্দ্র হওয়ার কোনো ইচ্ছা নেই, কিন্তু তার মনের একটা ইচ্ছা যে আমি একশত অশ্বমেধ যজ্ঞ করব। সাধারণভাবে কলিযুগে যজ্ঞ নিষিদ্ধ, কেননা এই অশ্বমেধ যজ্ঞ এতটা সাধারণ নয়। আমরা যেরকম ভাবি যজ্ঞ করা, একটুকু মন্ত্র বলবো, আহুতি দিব, হয়ে যাবে যজ্ঞ, কিন্তু অশ্বমেধ যজ্ঞ একদম সেরকম নয়। মাসের পর মাস কেটে যেত এবং এই যজ্ঞ করতে অনেক মন মনকে মন ঘি লাগতো। শুধু তাই নয়, ওই রাজ্যের সমস্ত ব্রাহ্মণদেরকে দান করা হতো, স্বর্ণদান, রাজ্যের গরিব প্রজাদের দান করা, অনেক ব্যয় সাপেক্ষ। আবার সেরকম ব্রাহ্মণের দরকার, ভালো ঋত্বিক ব্রাহ্মণের দরকার। তো এই সগর রাজা তিনি নিরানব্বইটা অশ্বমেধ যজ্ঞ করেছিল। একশোটা অশ্বমেধ যজ্ঞ করতে গিয়ে এই ইন্দ্র চিন্তা করলো যে কেন গঙ্গা দেবী এসেছিল সেই কাহিনী মূলত এটা। তো ইন্দ্র ভেবেছে যে আমাদের স্বর্গটা মূলত দখল করে নেবে। ইন্দ্র তাই চাতুর্যতা করে, ছলনা করে সেই সগর রাজের অশ্বমেধ যজ্ঞের ঘোড়াটাকে বেঁধে রেখেছেন পাতাল লোকে গিয়ে কপিল মুনির আশ্রমে। তখন সগর রাজা অনেকদিন পরে ঘোড়া আসছে না দেখে সগর রাজা তার ষাট হাজার পুত্রকে পাঠিয়ে দিল, যাও কোথায় রয়েছে সেই অশ্বমেধ যজ্ঞের অশ্ব খুঁজে নিয়ে আসো। তখন তারা খুঁজতে খুঁজতে বিভিন্ন রাজ্য খুঁজতে খুঁজতে শেষ পর্যন্ত পাতাল লোকে চলে গেল। সেই পাতাল লোকে গিয়ে দেখতে পেল কপিল মুনি ধ্যানে বসে আছে আর তার আশ্রমেরই পাশে সেই গাভীটা বাঁধা। তারা মনে মনে চিন্তা করলো হয়তোবা কপিল মুনি ছলনা করে যোগবলে এই গাভীটাকে বেঁধে রেখেছে তার আশ্রমে। তখন তারা নানা অকথ্য ভাষায় কপিল মুনির মতো মহামুনিকে গালিগালাজ করতে লাগলো। কপিল মুনির ধ্যান ভেঙে গেল, খেয়াল করলো এই সগর রাজের পুত্র তাকে পুত্ররা তাকে বিনা কারণে গালিগালাজ করতেছে। সহ্য করতে না পেরে হাতে জল নিয়ে বিষ্ণু মন্ত্র উচ্চারণ করে ভস্ম করে দিল সবাইকে। আর এই যে অপমৃত্যু হয়েছে, মনে রাখবে কেউ যদি বিষ খেয়ে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করে তবে এই অপমৃত্যুর কারণে তারা কিন্তু দেহ পায় না। এই দেহটা দিয়েছে ভগবান, একটা বয়সের পরে মৃত্যুবরণ করবে প্রকৃতির নিয়মে, সেটা ভিন্ন বিষয়। কিন্তু ইচ্ছা করে যদি কেউ দেহ নষ্ট করে তবে সে ব্যক্তি সূক্ষ্ম শরীরে অবস্থান করে, তাকে আরো কষ্ট পেতে হয়। এজন্য জীবনে আত্মহত্যা করা মহাপাপের। তাই ওই যে অপমৃত্যু হয়েছে, এজন্য সগর রাজের ষাট হাজার পুত্র তারা উদ্ধার পাচ্ছে না। তখন সগর রাজা গিয়ে কপিল মুনির কাছে ক্ষমা চাইলো, কপিল মুনির কাছে উদ্ধারের উপায় জানতে চাইলো। কপিল মুনি বলল, একটা উপায় আছে, যদি গঙ্গা দেবী, সেই গঙ্গা যদি এই পৃথিবীতে আসতে পারে আর ওই তোমার পুত্র ওরা যদি সেই গঙ্গায় স্নান করে তবে ওরা সর্বপাপ হইতে মুক্ত হয়ে বৈকুণ্ঠে গমন করতে পারবে, দিব্যলোকে যেতে পারবে। ঠিক আছে, তখন সগর রাজা সেই গঙ্গা দেবীকে প্রসন্ন করতে মহা তপস্যা শুরু করে দিল। তপস্যায় সন্তুষ্ট না হয়ে তার তপস্যার ফল তারই বংশধর দিলীপকে দিয়েছিল। সেই দিলীপ তপস্যা করার পরে মূলত দিলীপের পুত্র ভগীরথকে দিয়েছিল। এরপরে ভগীরথ তপস্যা করার পরে গঙ্গা দেবী মানে প্রসন্ন হয়ে পৃথিবীতে আগমন করতে চাইল। কিন্তু এখানেও একটা সমস্যা কি, গঙ্গার যে এত স্রোত, পৃথিবীতে যদি সরাসরি গঙ্গা আসে তবে এই পৃথিবী মাতা বসুমাতা গঙ্গা দেবীর স্রোতকে সহ্য করতে না পেরে সমস্ত পৃথিবী জলে জলমগ্ন হবে। তাহলে এই গঙ্গার স্রোতকে সহ্য করবে বা কি ধারণ করবে? তখন আবার সেই ভগীরথ মহাদেবের তপস্যা করলো। মহাদেব কথা দিলেন যে আমার জটার মধ্যে গঙ্গার স্রোতকে ধারণ করব। তো ওই গঙ্গা মূলত বৈকুণ্ঠ থেকে সেই মহাদেবের জটার মধ্যে আসে প্রথমে, তারপরে সেই কৈলাস পর্বত হয়ে স্বর্গে আসে। স্বর্গে গঙ্গা দেবীকে অলকানন্দা বলা হয় এবং সেই স্বর্গ থেকে এই পৃথিবীতে যেদিনে গঙ্গা দেবী আগমন করেছিল তা ছিল জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমী তিথিতে, যখন হস্তা নক্ষত্র যুক্ত হয়েছিল।
এবং ভগীরথ শঙ্খ বাজিয়ে বাজিয়ে সামনে সামনে গিয়েছিল আর গঙ্গা দেবী তার পিছনে পিছনে যেতে লাগলো। শেষ যে পর্যন্ত গঙ্গা সাগরের সাথে মিলিত হয়েছিল সেই স্থানে বিশেষ বিশাল করে অনেক সময় মেলা হয় ধুমধামে। তাই এই দিনটি মূলত দশহরা গঙ্গা স্নানের দিন। আমাদের জন্ম জন্মান্তরে কত পাপ রয়েছে, কত অপরাধ রয়েছে, সমস্ত পাপ খণ্ডিত হয়ে যায়। তাই এই দিনটিতে আপনারা বিশেষভাবে গঙ্গা স্নান করবেন এবং গঙ্গা স্নানের পরে কখনো কারো পাপকার্য করা উচিত নয়। তো যাই হোক, এখন আমরা জেনে নিচ্ছি মূলত এই গঙ্গা স্নানের প্রকৃত নিয়ম কি, কোন মন্ত্রে গঙ্গা স্নান করতে হয় এবং সবশেষে ভিডিওর মূল প্রসঙ্গ, গঙ্গা স্নানের পরে যে জিনিসটি প্রত্যেকে বাড়িতে নিয়ে আসবেন, এতে ভগবানের বিশেষ কৃপা লাভ হয়, সংসারের অমঙ্গল দূরীভূত হয়। তো স্নানের সময় একটা বিশেষ নিয়ম রয়েছে। প্রথমত হচ্ছে যে কোনো ধর্মানুষ্ঠানের পূর্বে দেহকে শুদ্ধ করে নিতে হয়। দেহ শুদ্ধির মন্ত্র রয়েছে। ভগবান বিষ্ণুকে স্মরণ করা মাত্র সেই দেহ শুদ্ধ হয়। আর সেই মন্ত্রটা হচ্ছে, আমি প্রতিটা মন্ত্র স্ক্রিনে দিয়ে দিব, আপনারা দেখে নোট করে নেবেন। সেই দেহশুদ্ধির মন্ত্র হচ্ছে ওম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গতোপি বা ইয়াস্মরেত পুণ্ডরীকাক্ষম সবাহ্য অভ্যন্তর সূচি। এর অর্থ হচ্ছে তুমি পবিত্র কিংবা অপবিত্র থাকো, ভগবান বিষ্ণুকে স্মরণ করা মাত্র, পুণ্ডরীকাক্ষ হচ্ছে ভগবান বিষ্ণুর একটা নাম, সেই ভগবান বিষ্ণুকে স্মরণ করা মাত্র সবাহ্য মানে বাহ্যিক এবং অভ্যন্তর সূচি হয়ে থাকে, তার পবিত্রতা লাভ হয়। দ্বিতীয়ত হচ্ছে গুরু প্রণাম মন্ত্র। যত কার্য করি না কেন সর্বাগ্রে গুরুদেবকে প্রণাম করে নিতে হয়। গুরু বিনা গৌরাঙ্গ ভজে সে পাপী নরকে মজে। তাই সর্বপ্রথমে গুরুদেবকে প্রণাম করে নিতে হয়, তার আশীর্বাদ নিয়ে ধর্মকাজ শুরু করতে হয়। ওমাজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতম যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। এরপরে গঙ্গা দেবীকে আহ্বান করার মন্ত্র, সেই যে যদি আপনি গঙ্গা জল নাও থাকে, গঙ্গা জল ছাড়া ঠাকুর পুজো করতে নেই। যদি গঙ্গা জল না পান তবে সাধারণ জল নিয়ে সেখানে অঙ্কুশ মুদ্রার দ্বারা মধ্য বা অঙ্গুষ্ঠের দ্বারা এভাবে হাত স্পর্শ করে জলের মধ্যে, তবে নখ যেন না ভিজে সেই জলে, হাতে স্পর্শ করে ওম নমো গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেহস্মিন সন্নিধিং কুরু। এই মন্ত্রে সেই যে জলে আপনি স্নান করবেন, হয়তো আপনি গঙ্গায় স্নান না করতে পারেন, কিন্তু যেখানে স্নান করবেন সেখানে এইভাবে গঙ্গা দেবীকে নয় শুধু, সেখানে সপ্ত সমুদ্র নদীকে আহ্বান করতে হয়। এরপরে হচ্ছে সেখানে মূল স্নানের মন্ত্র, ওম কুরুক্ষেত্রং গয়া গঙ্গা প্রভাস পুষ্করাণি চ তীর্থন নেতানি পূর্ণানি স্নানকালে ভবন্তি হ। এই মন্ত্র উচ্চারণ করে তারপরে মা গঙ্গাকে স্মরণ করে স্নান করতে হয়। এবং একেবারে সংক্ষেপে বলে দিচ্ছি, স্নান করার সময় যদি আপনার বাড়ি গঙ্গার পাশে না হয়, সেক্ষেত্রে তিনবার গঙ্গা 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 উচ্চারণ করলে তাতেও গঙ্গা স্নানের ফল লাভ হবে। এবং গঙ্গা স্নানের পরে অবশ্যই আমাদের সংকল্প মন্ত্র পাঠ করা উচিত। মনে রাখবে, সংকল্পে না বিনারাজন ইয়াৎকিঞ্চিত কুরুতে নর ফলঞ্চ অল্পকম তস্য ধর্মস্য অধ্যক্ষয় ভবেৎ। সংকল্পবিহীন যে ধর্ম কাজ করা হয়ে থাকে তার ফল অল্প মাত্র লাভ হয়। এই জন্য সংকল্প করতে হয়। আর এই গঙ্গা স্নানের সংকল্প মন্ত্র হচ্ছে যে ওম বিষ্ণুরম তৎ সদদ্য জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষে হস্তা নক্ষত্র যুক্ত দশম মাসতিথৌ, আপনার গোত্রের নাম বলবেন, আমি অচ্যুত গোত্রস্য, তারপরে আপনার নিজের নাম বলবেন শ্রী সৌরভচন্দ্র দাস শ্রীকৃষ্ণ প্রীতি কাম শ্রী গঙ্গাদেবী প্রীত্যর্থে দশবিধ পাপ ক্ষয় কাম শ্রী গঙ্গায়াম স্নানামহম করিষ্যে। এই মন্ত্র উচ্চারণ করে তারপরে আপনি সংকল্প করবেন। এবং সবশেষে হচ্ছে গঙ্গা দেবীকে প্রণাম করতে হয়। আর গঙ্গা প্রণাম মন্ত্র হচ্ছে ওম সদ্য পাতক সম্হন্ত্রী সদ্য সুখ বিনাশিনী সুখদে মক্ষদে দেবী গঙ্গৈব পরমাম গতি। এই মন্ত্র বলে তারপরে গঙ্গা স্নান করবেন। এবং গঙ্গা স্নানের পরে চেষ্টা করবেন দক্ষিণা দিতে, কোনো ব্রাহ্মণকে দান করতে। কেননা সম্পূর্ণ ফল প্রাপ্ত করার জন্য গঙ্গা স্নানের পরে বা কোনো তীর্থে গিয়ে দান করা উচিত। আমরা অনেক সময় তীর্থে যাই, বাড়িতে এসে সেখানে নিন্দা করি, আরে তীর্থে কি আছে, সেখানে যত ভণ্ডের দল, জগৎ কলিযুগ খারাপ থাকবেই, হয়তো বা খারাপের দিকটাই বেশি, কিন্তু কোনো তীর্থে গিয়ে সেখান থেকে দোষ দর্শন করে আসবেন না। খারাপ জগতে থাকবেই, সেটা হোক ভগবানের ধাম, বাড়িতে এসে নিন্দা করি সব ভণ্ডের দল। আপনি সেখানে পছন্দ না হলে দান করবেন না তাকে। দূরে গিয়ে কোনো ভালো ব্রাহ্মণ দেখলে আপনার ভালো লাগলে তবে তাকে দান করবেন আপনার সাধ্য মতো, কিন্তু কখনো কারো নিন্দা করবে না, কোনো তীর্থের অন্তত পক্ষে কোনো নিন্দা করবে না, এটি একটি অপরাধের। তাহলে তীর্থে গিয়ে আমি কি লাভ করলাম? শুধুমাত্র সেখানের খারাপ ব্যক্তিদের দর্শন করলাম, তার মানে আমার নিজের নজরটা ভালো ছিল না, আমি সেই চেতনা নিয়ে যেতে পারিনি, যে কারণে আমি সেই অশুভ বিষয় দর্শন করেছি। তো এই জন্য আপনি দান করবেন এই গঙ্গা স্নানের পরে। সবশেষে হচ্ছে কোন জিনিসটি বাড়িতে নিয়ে আসবেন, গঙ্গা তীর্থে যদি যান অথবা যমুনা নদীতে স্নান করার ফলে সেখান থেকে সেই গঙ্গা জল বাড়িতে নিয়ে আসবেন। এটি মনে রাখবে, গঙ্গা জলের মতো পবিত্র জল জগতে কোথাও নেই। শাস্ত্রে বলা আছে, যদি কোনো ব্যক্তি একটুকু গঙ্গা জলের সহিত একটা তুলসী পত্র দিয়ে ভগবানের পুজো করতে পারে, ভগবান তাতে এত প্রসন্ন হয়, সেই ভক্তের কাছে ভগবান ঋণী হয়ে যায়, তার কি উপকার করবে। তাই আপনারা বিশেষ করে বলবো, এই গঙ্গা জল বাড়িতে নিয়ে আসবেন এবং সেই জল দিয়ে প্রতিদিন আপনি এক ফোঁটা করে একটুকু জল নিয়ে সেখানে এক ফোঁটা জল দিয়ে সেটিকে গঙ্গা জলে পরিণত করতে পারেন। এতেও নিয়ম রয়েছে এরকম ভাবে। এভাবে করে গঙ্গা জল বাড়িতে আনবেন আর সেই গঙ্গা জল প্রতিদিন ঠাকুর পুজোয় ব্যবহার করবেন। এতে ভগবানের বিশেষ কৃপা লাভ হবে, সংসারের অমঙ্গল দূরীভূত হবে। হরে কৃষ্ণা। আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি একটুকু হলেও সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে জয় দশহরা গঙ্গা দেবীর জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভালো ভগবানের কৃপায়, গঙ্গা দেবীর কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।